হ্যালো সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আজকে আলোচনা করব তোমাদের মাধ্যমিক ভূগোলের একটি অতি গুরুত্বপূর্ণ তিন নাম্বারের প্রশ্নের উত্তর নিয়ে। তো সুপ্রিয় বন্ধুরা, সবার প্রথমে আমরা দেখে নিচ্ছি আজকের প্রশ্নতে কি বলা হয়েছে। তো আজকের প্রশ্নতে বলা হয়েছে রেলপথের গুরুত্ব অথবা সুবিধাগুলি লেখো, অথবা এই প্রশ্নটি এভাবেও আসতে পারে, রেলপথকে জাতীয় জীবনরেখা বলে কেন? তো অবশ্যই এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, পর্ষদ নমুনা প্রশ্ন। সেই সঙ্গে বিগত সালের যে মাধ্যমিক পরীক্ষা, অর্থাৎ দু হাজার কুড়ি সালের যে মাধ্যমিক এক্সাম হয়েছিল সেখানে কিন্তু প্রশ্নটি এসেছিল। তো চলো বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর আমরা এখন দেখে নিই। রেলপথের গুরুত্ব বা সুবিধা তোমরা এভাবে পয়েন্ট করবে। তো আমি যেভাবে ডিসকাস করে দিচ্ছি এভাবে যদি তোমরা টু the পয়েন্টে বিষয়টাকে উপস্থাপন করতে পারো, অবশ্যই কিন্তু ফুল মার্কস পাবে পরীক্ষাতে। রেলপথের গুরুত্ব বা সুবিধা। রেলপথ স্থলভাগের দ্রুতগতি সম্পন্ন পরিবহনের মাধ্যম, যেখানে নিরাপত্তা এবং স্বচ্ছন্দ দুটিই পাওয়া যায় কম খরচে। তাহলে কি বলা হচ্ছে, রেলপথ স্থলভাগের দ্রুতগতি সম্পন্ন পরিবহনের মাধ্যম, যেখানে নিরাপত্তা এবং স্বচ্ছন্দ দুটিই পাওয়া যায় স্বল্প খরচে বা কম খরচে। এর গুরুত্বগুলি হলো নিম্নরূপ। এক নম্বর, কম খরচ ও দ্রুত পরিবহন। রেলপথের মাধ্যমে কম খরচে বেশি দ্রুত পরিবহন করা যায়, ফলে সময় সাশ্রয় হয়। তাহলে কি বলছে, রেলপথের মাধ্যমে কম খরচে বেশি দ্রুত পরিবহন করা যায়, ফলে সময় সাশ্রয় হয়। দু নম্বর, নিরাপদ ও স্বচ্ছন্দবোধ। রেলপথে রেলপথে নিরাপদ ও স্বচ্ছন্দভাবে দূরে অথবা কাছে যে কোনো স্থানে ভ্রমণ করা যায়, যেমন আলো বাতাস থাকে এবং কিছু কিছু ট্রেনে শীততাপ নিয়ন্ত্রিত ব্যবস্থা থাকে, অর্থাৎ এসির ব্যবস্থাও থাকে। ঠিক আছে, তাহলে রেলের ক্ষেত্রে কি হয়, খোলামেলা একটা পরিবেশ, সেখানে আলো বাতাস থাকে এবং কিছু কিছু ট্রেনে এসির ব্যবস্থা, যাকে বাংলায় বলবো শীততাপ নিয়ন্ত্রিত ব্যবস্থাও কিন্তু থাকে। পরবর্তী পয়েন্ট, ভারী পণ্য পরিবহন। বিভিন্ন শিল্প এবং কৃষিজ পণ্য অথবা কাঁচামাল মালগাড়ির ওয়াগ্যানের মানে মালগাড়ির বগির মাধ্যমে দ্রুত পরিবহন করা যায়। তাহলে ভারী পণ্য পরিবহন, বিভিন্ন শিল্প এবং কৃষিজ পণ্য অথবা কাঁচামাল মালগাড়ির ওয়াগ্যানের মাধ্যমে দ্রুত পরিবহন করা যায়। ওয়াগ্যান মানে কি? ওয়াগ্যান মানে হচ্ছে মালগাড়ির যে বগি, সেটাকে ওয়াগ্যান বলছে। ওকে, চার নম্বর, কৃষি এবং শিল্পের উন্নতি। একদিকে যেমন কৃষিজাত পণ্য বিক্রয়, আমদানি এবং রপ্তানি করা যায়, অন্যদিকে শিল্পের কাঁচামাল আমদানি এবং উৎপাদিত দ্রব্য বাজারে পাঠাতে রেলপথ দ্বারা সুবিধা হয়। যেমন ছোটনাগপুর মালভূমির খনিজ সম্পদ রেলপথের মাধ্যমে পরিবহন করা হয়। তাহলে কি বলছে, কৃষি এবং শিল্পের উন্নতি। একদিকে যেমন কৃষিজাত পণ্য বিক্রয়, আমদানি এবং রপ্তানি করা যায়, অন্যদিকে শিল্পের কাঁচামাল আমদানি এবং উৎপাদিত দ্রব্য বাজারে পাঠাতে রেলপথ দ্বারা সুবিধা হয়। যেমন ছোটনাগপুর মালভূমির খনিজ সম্পদ রেলপথের মাধ্যমেই কিন্তু পরিবহন করা হয়। ওকে, ব্যবসা বাণিজ্য।
রেলপথকে সরাসরি নিকটবর্তী বন্দরের সাথে যুক্ত করে মালপত্র আমদানি রপ্তানি করা হয় বা আনা নেওয়া করা যায়, ফলে ব্যবসা বাণিজ্যের উন্নতি ঘটে। যেমন ছত্তিশগড়ের বাইলাডিলা খনির লৌহ আকরিক রেলপথের মাধ্যমে বিশাখাপত্তনম বন্দরে আনা হয়। তাহলে ছত্তিশগড়ের যে বাইলাডিলা খনির যে লৌহ আকরিক সেটা রেলপথের মাধ্যমে কোথায় নিয়ে আসা হয়? বিশাখাপত্তনম বন্দরে নিয়ে আসা হয়। তো এই উক্ত কারণগুলির জন্যই কিন্তু, মানে উপরিউক্ত যে কারণগুলো বলা হলো, এই উক্ত কারণগুলির জন্যই কিন্তু রেলপথকে জাতীয় জীবনরেখা বলা হয়। ওকে, তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সঙ্গে মাধ্যমিকের এই বিগত সালে পড়ে যেই এই যে প্রশ্নটি পড়েছিল এটির উত্তর পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করলাম। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, সেই সঙ্গে অবশ্যই শেয়ার করে দাও তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও এরকম ধরনের ইনফরমেটিভ ভিডিওগুলো পাওয়ার জন্য। সবার সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।